হ্যালো, আসছি, wait a minute. Hey you, listen. এই পৃথিবীতে সবাই খুব অদ্ভুত, তাই না? এই যেমন আমিও অদ্ভুত, বাট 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 আমি অদ্ভুত হতে পারি, তবে হোয়াটএভার। এই যেমন এখন যাচ্ছি, একজন ডেকেছে, খুব দুঃখে ডেকেছে, খুব আর্জেন্ট। হ্যাঁ, you listen, I am always there with you whenever you need me. তবে একটা কথা দিতে পারছি না যে আমি সেখানে থাকলে সেটা ভালো হবে না খারাপ। অ্যান্ড you listen, অনেক দেরি হয়ে গেছে বুঝলেন, আমি বরং বেরোই। And you just follow me, okay? Bye bye. কি ব্যাপার, অত জরুরি তলব?
আয় বস,
বাপরে, হেলমেটটাও রাখা আছে। বল
তোকে কিছু কথা বলার আছে।
বল বল।
আর ভালো লাগছে না বুঝলি, এই পৃথিবীটা এত দিন দিন স্বার্থপর হয়ে যাচ্ছে কেন বলতো?
আজ হঠাৎ এইসব যে
হঠাৎ কিছুই হয় না,
হঠাৎ যখন হয় না, তাহলে ফালতু ফালতু নিজের দায়িত্বগুলো এড়াচ্ছিস কেন?
দায়িত্বগুলো এড়িয়ে যাওয়ার কথা আসছে না। কথাটা হলো যে আজকালকার মানুষের ভালো মনে হয় মানুষই দেখতে পারে না। আর তাছাড়া তুই তো জানিস যে দায়িত্ব এড়িয়ে যাওয়ার ছেলে আমি অন্তত না, তাই না?
আচ্ছা আচ্ছা, কি হয়েছে একটু স্পষ্ট করে বলবি আমাকে? মানে আমি তো কিছু বুঝতে পারছি না, একটু স্পষ্ট করে বল না।
তোর শোনার সময় আছে?
তুই বল তো, তারপর দেখছি।
তাহলে শোন, সেদিন স্টুডিও থেকে বেরিয়ে আসছি, হঠাৎ বাবার ফোন।
হ্যাঁ
কোথায় আছিস তুই?
হ্যাঁ, এই তো বাবা রাস্তায় আছি, আসছি।
তাড়াতাড়ি আয়, দরকার আছে।
তারপর
তারপর আর কি, বাড়ি গিয়ে দেখি গিটারটা ভেঙে পড়ে আছে। বাবা ডাকাডাকি করছিল।
নিজের জিনিস যখন সামলে রাখতে পারো না, তাহলে কেন কেনো এসব ছাইপাশ? একটা নিজের কাজের তো কোনো সুরাহা তো তুমি করতে পারোই না, আর এত পয়সা খরচা।
বাদ দে, বলছি যে দুঃখ পাস না, হয়ে যাবে তো আবার। এই সামান্য ব্যাপারে মন খারাপ করিস না, হয়ে যাবে আবার, কি আছে।
সামান্য ব্যাপার না, বুঝছিস না, গিটারটা আমার জীবনের প্রথম গিটার। প্রথম দিকের জীবনে আমি টিউশনগুলো পড়িয়ে বিন্দু বিন্দু টাকা জমিয়ে আমি গিটারটা কিনেছি। প্রত্যেকটা ইমোশন আমার জড়িয়ে আছে সেই গিটারটার সাথে। এটা সামান্য ব্যাপার না।
বুঝতে পারছি, তুই কি করবি বল, সবই কপাল।
হ্যাঁ, সেই কপাল।
তো চিন্তা করিস না, হয়ে যাবে আবার, কি আছে।
চিন্তা বা মন খারাপের ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে যে আমি আগের দিন যেভাবে গিটারটাকে জানলায় রেখেছিলাম সেভাবে গিটারটা কোনোভাবেই পড়ার কথা না, কিন্তু তারপরেও যে পড়লো।
এই শোন শোন শোন, অনেক দেরি হয়ে গেছে বুঝলি, আমাকে আবার রিপোর্ট মারতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যা,
বাপরে বাপ, অনেক দেরি হয়ে গেছে, আমি বেরোলাম। হ্যাঁ আচ্ছা ভালো কথা, সেদিন তোর বাড়িতে গেছিলাম বুঝলি, তোর বাবার সাথে কথা হচ্ছিল।
হ্যাঁ
আচ্ছা কাকু, বলছিলাম যে সেদিন অর্ণব কোন নাকি কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছিলো, সেটা কি হয়েছে?
হুম, না রে বাবু।
না মানে আমাদের কোম্পানিতে একটা মানে ভ্যাকেন্সি চলছিল, তুমি যদি বলো তার মানে অর্ণব যদি বলে তাহলে আমি কথা বলে দেখতে পারি।
ঠিক আছে, দেখো চেষ্টা করো।
ঠিক আছে, তাহলে আমি আজকের মধ্যেই তাহলে কথা বলছি আমার ম্যানেজারের সঙ্গে, ঠিক আছে, দেখি কি বলে। আচ্ছা বলছি একটা কথা বলবো কাকু?
থাক ভাই, তুই আমার অনেক উপকার করেছিস, অনেক, আর করতে হবে না, প্লিজ করিস না।
ঠিক আছে তাহলে আমি বেরোলাম, ঠিক আছে, কোনো দরকার পড়লে ফোন করবি।
হ্যাঁ আয়, ঠিক আছে।
আসছি। তো the game is on.
বাবা, বাবা, ও বাবা, শোনো তো এদিকে একবার।
আরে কি হলো, বাড়ি এসে এরকম চেঁচাচ্ছ কেন?
আগের রাত্রে আমি যখন বাড়ি ছিলাম না, তখন অরিত্র কি আমার বাড়ি এসেছিল?
হ্যাঁ।
আচ্ছা, ও কি এই ঘরে ঢুকেছিল?
আচ্ছা,
গিটারটা কি তখনই পড়ে?
বেরিয়ে যায়, ও বেরিয়ে যায় তারপর। কেন বলো তো? তুমি কি ওকে সন্দেহ করছো? একটা কথা পরিষ্কার শোনো, ওর মতো ছেলে না দুনিয়ায় হয় না। তোমার অন্যান্য কোনো ধর বন্ধুগুলো তো তোমার কোনো খোঁজ খবরও রাখে না, আর যে তোমার ব্যাপারে একটু খোঁজ খবর নিয়ে তোমাকে কাজে ঢোকাতে চাইছে, তুমি তাকেই সন্দেহ করছো। নেহাত আগের দিন তোমার কাজের ব্যাপারে না কথাগুলো ওই ছেলেটাই বলছিল কিন্তু। এই, তোমার লজ্জা করে না? ছি!
Hey hey hey, stop stop stop, come back come back. এতক্ষণ ব্যাপারগুলো আপনাদের ঠিক মাথার উপর দিয়ে যাচ্ছিল, তাই তো? আমার মতো বুদ্ধিমান হলে হয়তো আপনারা কথাগুলো বুঝতে পারতেন। হোয়াটএভার, একটু বুঝিয়ে বলি। সেদিন আমি অর্থাৎ অরিত্র আমার সো কল বেস্ট ফ্রেন্ড অর্থাৎ অর্ণবের বাড়ি যখন যাই, একটা কথা বলবো কাকু, একটু চা হবে? মাথাটা না খুব ধরেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, ফোন টোন ঘাটো, আমি চাটা করে নিয়ে আসছি।
আমি কথা বলি ম্যানেজারের সাথে। তার গিটারটাকে অর্থাৎ তার সফট কর্নারটাকে একটা পাতলা সুতো দিয়ে বেঁধে আসি, এবং যখন ওর বাবা ওই দরজাটা বন্ধ করতে যাবে তখনই জাস্ট বুম। মাঝে মাঝে এগুলো করলে সেলফ স্যাটিসফ্যাকশনটা তো বেড়ে যায় না। You can't imagine that. Oh, the clock is ticking, tick tock tick tock. Actually কি বলুন তো, I don't like tea, sorry. দেখুন, আমি আগেই বলেছিলাম আমি কতটা হার্মফুল বা harmless. It's completely depends up to you my friend. শুনুন, এই পৃথিবীতে এক ধরনের মানুষ থাকে যাদের নিজেদের স্বপ্নগুলো পূরণ না হলে অন্যদের স্বপ্নগুলো জাস্ট ডিস্ট্রয় করে দেয়। I am one of them. Tata. আপনারা ভাবছেন যে এতক্ষণ ধরে আমি আপনাদের এসব কথা কেন বলছি? তার কারণ এটাই যে পৃথিবীতে আমাদের মতো মানুষগুলোর থেকে জাস্ট একটু ডিস্টেন্সটা মেনটেন করে চলবেন, জাস্ট একটু। Nothing but an awareness buddy. Got it? Bye bye.
একটা কথা কি জানেন তো, সবসময় সব জায়গায় সব কথা সবাইকে বলতে হয় না। তাতে করে বিশেষ করে বন্ধুত্ব আর রিলেশনের মধ্যে তো নাই, তাতে করে আর কিছু হোক আর না হোক সম্পর্কগুলো ভালো থাকে।